ক্যামেরাটা বার করতে দিচ্ছে না, কেননা ক্যামেরা বার করলে 5,000 টাকা দিয়ে পারমিশন করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমরা আজকে এসেছি ইকো পার্কে। আর কলকাতায় তো আগে আসা ভিডিওগুলো তোমরা আগে দেখে নিয়েছো, তো পরে দিচ্ছি ভিডিওটা। আর এখানে ভিডিও আপলোড করতে সমস্যা হচ্ছে, তার জন্য একটু লেট করে ভিডিওগুলো আপলোড করছি। এডিটিং হয়ে গেছে, আপলোড নিচ্ছে না, মানে বাড়িতে ব্রডব্যান্ড ছিল তো সেজন্য একটু লেট হচ্ছে এখানে আপলোড করতে। তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি ভিডিও শ্যুট করার জন্য। আজকে সানডে। কোথায় যাবে তুমি?
বলো দোকানে গেলে কি খাবা?
1 নম্বর গেট থেকে আমরা ঢুকেছি, আমরা যাচ্ছি 4 নম্বরের দিকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
সবার প্রথম মেয়ের জন্য কিছু খাবার নিয়ে নিতে হবে, কারণ মেয়ে তো খাবার না থাকলে এক জায়গায় বসে থাকবে না, শুধু বায়না করবে। কালকে তো তোমরা দেখতেই পেয়েছো যে ভিডিও করতে দেয়নি একদমই, সেজন্য মেয়ের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। আর টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, সেজন্য এখান থেকে তাড়াতাড়ি করে টিকিট কাউন্টার দিয়ে চলে গেলাম। টিকিট কাউন্টারে লাইন দিয়ে, ওখান তো ক্যাশ ছিল না, তাই ফোনপে ওখানে অ্যাভেলেবেল আছে, ফোনপেতে পেমেন্ট করে 3টে টিকিট কেটে নিলাম। আর
টিকিট কাউন্টারের কথা বলছিলাম, কেননা ক্যামেরা তো অ্যালাউ নেই এখানে, তাহলে পারমিশন করতে হবে, সেজন্য আমরা একটু কথা বলছিলাম। আর আমার বাবা সেটার প্যান্টটা তুলে নাও, লাভিয়ে দাও। এটা 1 নম্বর গেটে ঢুকেছি, 4 নম্বর যেতে গেলে এখন আধ ঘন্টা হাঁটতে হবে। আমরা এখন ঝিলের পাড়ে আছি 1 নম্বর গেটে, এখন 4 নম্বর যেতে পারিনি। 4 নম্বর যেতে গেলে এখনো ওই দূরে যেতে হবে, আধ ঘন্টা হাঁটতে হবে। তো একটু ব্যাক ক্যামেরা দেখাও সবাইকে ঝিলটা কতটা এরিয়া নিয়ে আছে।
বুঝবে।
ও আইফেল টাওয়ারকে দেখাও তো, ও প্যারিসে।
এটা ছিল।
এই লোকেশনটা এখানে দেখাও না, এইটা দেখো, সেখানে এলাম পুরো এরিয়া ঘুরে যাচ্ছে। ভিডিও অনেকক্ষণ বানালাম, প্রায় 2 ঘন্টা ধরে। তো আমরা লোকেশনটা একটু চেঞ্জ করবো। তো এখানে ছিলাম অনেকক্ষণ, সামনের দিকে এগিয়ে যাবো। সামনের দিকে একটু ভালো ভিউ পয়েন্ট আছে, ওখানে যাচ্ছি। আর আমাদের ফুচকা আসছে, এই তো চলতে পারছে না নদীতে, দেখো স্পিড বোট চলছে।
এইখানটা হেভি লাগছে, এই জায়গাটা হেভি দাদা, এই জায়গাটা হেভি লাগছে।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? এমন।
পাপা পাপা হাই বলে দাও। হ্যাঁ, এখানে বসে আছি, কোনো তো সিট ফাঁকা নেই, চারিদিকে সব বসে আছে। আর এখানে বসলাম, কটা শুট করবো। হাই বলে দাও, হাই বলে দাও, বলে হ্যাঁ। তো বন্ধুরা আমরা এখন বসেছি কেন, এখন বাজে 5টা। আমাদের তো আইফোনে ব্যাটারি শেষ হয়ে গেছে, চার্জ একদম নেই। আর যে ক্যামেরা নিয়ে এসেছি, ক্যামেরাটা বার করতে দিচ্ছে না, কেননা ক্যামেরা বার করলে 5,000 টাকা দিয়ে পারমিশন করতে হবে। অত দূর থেকে আমরা ভিডিও করতে এসেছি, 5,000 টাকা দিয়ে যদি পারমিশন করি তাহলে করবোটা কি আর নিয়ে যাবোটা কি বাড়িতে? তার জন্য আমরা বসে আছি। আইফোনের ব্যাটারি শেষ, এই জন্য আমার ফোনটা বার করেছি, এটাই ভিডিও শ্যুট করবো। অথচ কোয়ালিটি খারাপ হবে মনে কিছু করো না। চলো ব্লগটা কন্টিনিউ করো আর সাপোর্ট করো। তো আমরা বেরিয়ে যাচ্ছি, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আসো আসো, কেননা আইফোনে একদম চার্জ নেই, 2% আছে, দিয়ে চার্জ দেবো, চার্জ দিয়ে তারপর পরে ভিডিও শ্যুট করবো। কেননা এই তো ক্যামেরা তো ইউজ করতে দিল না, ক্যামেরা ইউজ করিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা সবাইকে।